আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এবং শ্রদ্ধেয় আমার প্রাণপ্রিয় যত লিসেনার আছেন এবং বন্ধু বান্ধব দেশে এবং বিদেশে যে যেখান থেকে শুনতেছেন বা দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের, প্রবাসীদের তাদের জন্য দোয়া করি, তারা যেন হালালভাবে জীবনযাপন করে দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি অর্জন করতে পারে। আমাদের এই ধারাবাহিক আলোচনায় সুস্বাস্থ্য এবং সুশীল সমাজ, আপনারা দেখছেন বাংলাদেশের একমাত্র non satellite non FM radio station SR radio station love Guru চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে বরাবর চলে এসেছি। জানেন যে এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে, যা কিছু আমরা চোখে দেখতে পাই, আল্লাহর এই দুনিয়াতে সমস্ত কিছু এই মানুষের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। এই মানুষকে সুন্দরভাবে বেঁচে থাকা, মানুষকে সুন্দর জীবনযাপন করে পৃথিবীতে যাতে চলতে পারে সেই ব্যবস্থার জন্য যা যা প্রয়োজন মহান রব্বুল আলামিন সেইগুলো সব উপকরণ, সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখছেন এবং দিয়েছেন আমাদের। আশ্চর্যের বিষয় হচ্ছে, সিম্পল একটা জিনিস আমাদের ভাবলেই কিন্তু বের হয়ে আসে। দেখেন, এই পৃথিবীতে আমরা যা ভোগ করি কোথায় হয়? মাটির নিচে, মাটিতে উৎপন্ন হয়। আমরা যা খাই তা মাটির নিচে, আমরা যা পান করি সব মাটির নিচে, আমরা যা ফসলাদি এবং ফল ফলাদি, কৃষি, যা কিছু এই আমরা খাদ্য সামগ্রী এবং আমাদের প্রয়োজনীয় সামগ্রী সব কিছু এই মাটিতেই কিন্তু, এই মাটির থেকে কিন্তু আমরা ঘর বাড়ি বানাই। এই মাটির ভিতরেই কিন্তু পানি, এই পানিটা কিন্তু মাটিতেই, পৃথিবীতে মাটিতে। আর এই সমস্ত কিছু আমাদের পায়ের নিচে।
দেখেন আল্লাহ তাআলার আমরা সৃষ্টি মানুষ কত উন্নত বা কত দামি, আসমানে কত দামি, এই জমিনে কত দামি। এই মানুষ সৃষ্টি আল্লাহ তাআলা করার আগে তাদেরকে ভাগ্য লেখা হয়েছে। আর কোনো প্রাণী আছে যে তাদের জন্য এত নাজ নিয়ামত আল্লাহ সৃষ্টি করছে? না। এই একমাত্র মানুষ, একমাত্র প্রাণী বা সৃষ্টির জীব যাদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয়েছে, সৃষ্টির সেরা জীব। দেখেন আমাদের এই যে কথাটা বলছিলাম, আল্লাহ তাআলা এই পৃথিবীতে, এই দুনিয়াতে যত কিছু এই মহাবিশ্বে সৃষ্টি করেছেন সব মানুষের উপকারের জন্য। এবং দেখেন সব জিনিস আমাদের পায়ের নিচে, আমাদের পায়ের নিচেই রাখা হয়েছে। আর এই পৃথিবীতে এই মানুষদেরকে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে কিছু চায় না। বলছে, বান্দা আমি তোমাকে, হ্যাঁ, তোমার পায়ের নিচে আমি সব কিছু দিয়ে দিলাম তোমাকে ভালো রাখার জন্য, তোমার উপকারের জন্য। আল্লাহর কোন নিয়ামত তুমি অস্বীকার করতে পারবা? কোনো কিছু অস্বীকার করার ক্ষমতা নাই, কোনো কিছু অস্বীকার করার কোনো অপশন নাই। তো আমরা, আল্লাহ আমাদের কাছে কি চায়, কেন আমাদেরকে এই দামি করলো, কেন আমাদের পায়ের নিচে এত কিছু সৃষ্টি করলো, এর রহস্যটা কি? আসল কথাই হচ্ছে এটাই যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিল, এত নিয়ামত দিল, আমাদের পায়ের নিচে এত এত কিছু দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে এত দামি করে সৃষ্টি করলো, কেন করলো? আল্লাহর কি উপকার? আল্লাহ কেন এই সৃষ্টি করলো এবং এর আল্লাহ কি চায় আমাদের কাছে? এই সিম্পল একটা প্রশ্ন আমি সবার কাছেও রেখে গেলাম। আল্লাহ তাআলার এত নিয়ামত ভোগ করে আল্লাহর সৃষ্টি মানুষ হয়ে, সেরা জীব হয়ে আমরা এই পৃথিবীতে কি করলাম, কেন আসছি, আমাদেরকে কেন পাঠানো হয়েছে, কার জন্য পাঠানো হয়েছে, কি করতে হবে, কোথায় যাব, কোথায় ছিলাম, এই প্রশ্নগুলো আমি মনে মনে আমরা চিন্তা করি, দেখবেন সবাই চিন্তা করবেন, দেখবেন যে আমাদের এত মানুষের রহস্য, মানুষের মূল্যায়ন, মানুষের সৃষ্টির যে এই পৃথিবীতে মানুষ সৃষ্টির যে রহস্য, কেন সৃষ্টি করা হয়েছে, আল্লাহ কি চায়, আল্লাহর কি উপকার বা কাদের উপকার, বা আমাদের কি করণীয় বা কি করা উচিত, সব চলে আসবে। তো আমরা বলছিলাম যে আল্লাহর সৃষ্টির বিধান, আল্লাহর দেওয়া কিতাব, যে আল্লাহর দেওয়া নিয়ামত আমরা ভোগ করি, তার সাথে, সেই আল্লাহর সাথে কিভাবে এই মানুষ নেমখারামি করে, অকৃতজ্ঞতা পোষণ করে, এবং এই মানুষ কিভাবে আল্লাহর সাথে কুফরি করে, এই মানুষ কিভাবে এই আল্লাহকে ছাড়া অন্য কাউকে তারা পূজা করে, ইবাদত করে, অন্য কারোর পথ মত বিভিন্ন রাস্তা খুঁজে বের করার চেষ্টা করে। এবং কেন এই মানুষ কিভাবে আল্লাহ তাআলার এত কিছু দেখার পরও ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এত কিছু দেখার পরও কিভাবে অস্বীকার করে? হ্যাঁ, মানুষ, মানুষ হয়ে আমরা জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। মনুষ্যত্ব বোধ আর বিবেক বুদ্ধি জাগ্রত না থাকলে মানুষ হওয়া যায় না। তাই প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, কিন্তু মানুষ হয়ে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। মন না থাকলে মানুষ হওয়া যায় না।